লোকাল ট্রেনে জনসংযোগ রচনা বন্দ্যোপাধ্যায় রাজ্য সকালেই ব্যান্ডেল স্টেশন থেকে হাওড়াগামী লোকাল ট্রেনে ওঠেন হুগলি তৃণমূল প্রার্থী সঙ্গে ছিলেন ঝুড়ার বিধায়ক অসিত মজুমদার এবং তৃণমূল কর্মীরা টিকিট কেটে ট্রেনে ওঠেন সকলেই রচনার হাতে টিকিট নিয়ে বলেন কতদিন পর ট্রেনে উঠলাম ট্রেনে চাপতে আমার খুব ভালো লাগে বিশেষ করে দূরপাল্লার ট্রেনে শুতে ভালো লাগে যাত্রীদের অনেক আবদার মেটালেন সেলফি তুলে ভেন্ডার কামরায় সবজি নিয়ে চাষিদের সঙ্গে কথা বলেন তারপরে চন্দননগরে হাসপাতালের এক চিকিৎসক রচনাকে গান শোনান ব্যান্ডেলের বাসিন্দা কুসুম খরমি নামে এক মহিলা দিদি নম্বর মানের মঞ্চে গিয়েছিলেন নম্বর আসবে শুয়ে তিনি আসেন ট্রেনে ঘোরেন নাচ করে দেখান এর আগে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় লোকাল ট্রেনে জনসংযোগ করেছিলেন এবার হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি সেই একইভাবে করেন কাজ তবে এই প্রসঙ্গ উঠতেই তিনি বলেন আমি আমার মতো করেছি ওর মতো করছে আমি তো গঙ্গা আরতি করছি লকেট গঙ্গায় নৌকো নিয়ে প্রচার করেছে ট্রেনের যাত্রীরা কোনো সমস্যার কথা জানান কিনা সে প্রশ্নে রচনা বলেন এখনো কেউ কিছু জানায়নি পরে যদি জানান নিশ্চয়ই শুনব আজ প্রায় চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে গেল কাজ করছি এবং আমার ইচ্ছে ছিল যে সময় তো পথে ঘুরছি একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি কারণ দেখো আমি যখন প্রচারে যাই যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড আসতে পারেন না তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার এটা আমার ইচ্ছে ছিল তাই করলাম সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা তাই জন্য তাদের কাছে গিয়ে দেখা করে এলাম আমার দেখে এটা করেছে কেউ কাউকে দেখে কিছু করে দাদা দেখে করার তো কিছু নেই ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে তাদের সঙ্গে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি আমরা রাস্তায় প্রচার করছি আমরা বাজারে গিয়ে প্রচার করছি ট্রেনে উঠেছি তাতে কি অসুবিধা আছে সেখানে লকেটে উঠতে পারে অসুবিধা নেই আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি ও কোটা করে প্রচার করেছি জলের উপরে আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে যে জেরোমারে কাছে বলছো অনেক ভালো লাগলো ভেন্ডেজরা যেখানে বসে যারা হাওড়াতি মাল টাল নিয়ে তাদের সাথেও কথা বললাম প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান স্কুল যাত্রীদের সাথে কলেজ বয়স সাথে কথা বললাম তারাও মহিলা মহিলা কম্পার্টমেন্ট যাচ্ছে সেখানেও কথা বললাম সেখানেও ভালো লাগলো সকলে যেখানে একসাথে ওঠেন ছেলে মেয়ে সবাই একসাথে সেই কম্পার্টমেন্টে উঠলাম তাদের সাথে কথা বললাম যারা অফিস টফিস যাচ্ছে ভালো লাগলো তারাও খুব খুশি হলেন কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড সব সময় থাকতে পারি না আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা হলো অনেকদিন পরে হাতে টিকিটটা কতদিন পরে দেখলাম বাপরে বাপ ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে খুব ভালোবাসি ট্রেন যাত্রা আমার খুব প্রিয় যাত্রা কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে ট্রেনে তো যেখানে ঘুরলেন আপনি

নিশ্চয়ই দিদির সাথে আমি আছি এবং দিদি আমাকে আজকে হুগলি প্রার্থী করে পাঠিয়েছেন তো এই জন্যই যাতে হুগলি জেলার মানুষের পাশে আমি থাকতে পারি এবং দিদি আমার সাথে একসাথে আমরা সবাই মিলে কাজটা করতে পারি এত নেতা মন্ত্রী মুখ্যমন্ত্রী আসছেন অন্য অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন প্রধানমন্ত্রী আছেন মানে এটা কি হুগলি জেলা এখন হট সিট সবাই আসছেন দেখা যাক কি হওয়া কি করা যায় কি হয় সবাই এখন হুগলি জেলার দিকে তাকিয়ে রয়েছে মনে তো হচ্ছে মনে তো হচ্ছে এখন তাই হাই প্রোফাইল হুগলি তিনি নাম আরও অন্যতম রচনাবেলা আপনারা যারা দীর্ঘদিন টিভি পর্দায় দেখেছেন দিদিকে আশীর্বাদ করেন আপনাদের সঙ্গে দেখা করতে এসে আপনাদের সঙ্গে আপনারা কিভাবে প্রতিদিন নিত্য বই নিত্য দিন গিয়ে বলেছিলেন বলেছেন দিদিরা ইচ্ছা প্রকাশ করেছে আপনাদের সঙ্গে দেখা করুন বলে আমাদের জিউরার বিধায়ক অসীম নোসা দিক দিকে নিয়েছেন রচনা এনার্জি আপনারা গতদিন টিভি দেখেছেন সেই রচনা এনার্জি আপনাদের এই ভেন্যারে এসে আপনারা সঙ্গে দেখা করতে আশীর্বাদ করতে আগামী বিসেমে হুগলী লোকসভায় তিনຫມূল কংগ্রেস পার্টি রচনা এনার্জিকে আপনারা হাতের উপর জোরা বল প্রতীক চিহ্নে ভোট দেবেন এবং আশীর্বাদ করুন আগামী পাঁচ বছর রচনা ব্যানার্জি আপনার এলাকার উন্নয়ন করতে পারে আপনাদের পাশে থাকতে পারে

اڪنه چلو